বেঁধে দেওয়া হয়েছিল সময়। দীপাবলিতে বাজি ফাটানোর সেই নিয়মকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে তিলোত্তমাবাসী। নিয়মকে কার্যকর করতে গিয়ে পুলিশি ধরপাকড় নিয়ে রাজনৈতিক তরজাও কম হয়নি, কিন্তু আদতে ক্ষতিগ্রস্ত হয়েছে পরিবেশ। এই পরিস্থিতিতে সামনে ছট পুজোতে পরিবেশকে রক্ষা করে সম্ভব কি পুজো অর্চনা করার? কি বলছেন পরিবেশ প্রযুক্তিবিদরা, দেখুন।
ক্ষতটা এখনো দগদগে। প্রথমে কলকাতা, তারপর উত্তরবঙ্গ। তুমুল বৃষ্টিতে ক্ষয়ক্ষতির পাশাপাশি একাধিক মানুষের প্রাণ যাওয়ার মতো ঘটনা দেখা গিয়েছিল। প্রকৃতির সেই করাল রূপের জন্য মানুষকেই দায়ী করেছিল বিশেষজ্ঞ মহল। প্রকৃতিকে রক্ষার শপথ উঠেছিল, কিন্তু দীপাবলিকে কেন্দ্র করে শুধু শহর কলকাতাতেই যেভাবে শব্দ ও বায়ু দূষণ হয়েছে, তাতে কতটা সচেতন হয়েছে মানুষ তা নিয়ে সন্দেহ থাকছেই। যে হারে শব্দবাজির দাপট দেখা গেছে, তাতে ডেসিবেলের মাত্রা স্বাভাবিকের থেকে অনেকাংশেই বেশি। পাশাপাশি প্রকৃতি বান্ধব নয় এমন আলোর বাজিও যথেষ্ট পরিমাণে ফাটায় এক ধাক্কায় শহরের দূষণও বেড়েছে, যা দেখে যথেষ্টই আতঙ্কিত পরিবেশবিদরা।
রাজ্য সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বা আমাদের কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং জাতীয় পরিবেশ আদালত বলেছিল যে 2 ঘন্টার বেশি বাজি ফাটানো যাবে না, শুধু কালী পুজোর দিন 8টা থেকে 10টা। আর ছট পুজোয় বলেছে যে সকাল 6টা থেকে 8টা। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের এই নির্দেশকে অমান্য করে একদম কন্টিনিউয়াসলি ক্রমাগত বাজি ফেটে যাচ্ছে। তো তার ফলে যেটা হচ্ছে, একটা হচ্ছে বাতাসের দূষণ, কারণ বাজিটা যখন তৈরি হয় তার মধ্যে অনেক মাল মশলা থাকে, কাগজের প্যাকেটগুলো ছড়িয়ে পড়ছে এবং বিভিন্ন দূষিত পদার্থ সেগুলো ছড়িয়ে যাচ্ছে। এমনি আমাদের মানুষের টলারেবল লিমিট হচ্ছে, সহ্য সীমা হচ্ছে 60 ডেসিবেল। সেটা যদি 125 ডেসিবেলের বাজি ফাটে তার সামনে হঠাৎ করে, তো যে কোনো যারা হৃদরোগে আক্রান্ত বা যে কোনো হার্টের রুগী, তাদের ক্ষেত্রে অসুবিধে হয়ে যায়। তো আমরা বলবো যে আমরা একটা নতুন করে সরকারের কাছে আবেদন করছি যাতে এই গ্রিন ক্র্যাকার্স যেগুলো বলা হচ্ছে সেটা 125 ডেসিবেল থেকে কমিয়ে যাতে 90 ডেসিবেল করে।
অন্যদিকে সামনেই ছট পুজো। এই ছট পুজোকে কেন্দ্র করে বারবারই বিতর্কে এসেছে দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর। প্রথম কয়েক বছর লেকের জল ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হলেও তা কার্যকর হয়নি। তবে বর্তমান প্রশাসন এক্ষেত্রে তৎপর হয়েছে। 26 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত সম্পূর্ণ বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রবীন্দ্র সরোবর। সেই সঙ্গে বিভিন্ন এলাকায় কৃত্রিম জলাশয় তৈরি করে পুজো অর্চনার ব্যবস্থার উদ্যোগও নেওয়া হয়েছে।
2017 2018 এই রবীন্দ্র সরোবরে জাতীয় পরিবেশ আদালত অর্ডার দেওয়া সত্ত্বেও লোক ঢুকে পড়েছিল এবং জল গাছপালা সব নষ্ট হয়ে গেছিলো, পাখিরা সব উড়ে গেছিলো। তো এখন বাইরে থেকে পরিযায়ী পাখিরা আসে। তাছাড়া রবীন্দ্র সরোবরে দীর্ঘদিন ধরে পলি তোলা হয়নি, দূষণ অনেক বেড়ে গেছে, আশেপাশে ক্লাবও আছে। তার জন্য এবার ঠিক করা হয়েছে যে রবীন্দ্র সরোবরকে দূষণমুক্ত রাখতে 26 তারিখ 10টার পর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আর বন্ধ থাকবে লেক। সেটা 28 তারিখে সন্ধ্যে 7টার পর খোলা হবে। এই সময় ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হবে, কাউকে ঢুকতে দেওয়া হবে না। তো রবীন্দ্র সরোবরকে যদি বাঁচানো যায় তাহলে তার ইকোলজিক্যাল ব্যালেন্সটা রক্ষা হবে, বায়োডাইভার্সিটিটা রক্ষা হবে, জীববৈচিত্র্য বাঁচবে। তো এটা সরকারের পদক্ষেপ, সেটাকে আমরা সম্মান করি, স্বাগত।
রবীন্দ্র সরোবরের দূষণ নিয়ে একাধিক সময় সরব হতে দেখা গেছে পরিবেশ প্রেমীদের। তবে এবারে রাজ্য সরকারের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে তাতে যথেষ্টই আশাবাদী তারা। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তী, কেটিভি বাংলা।